বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। দেশ জুড়ে নদী, খাল, হাওর ও জলাভূমি রয়েছে বিস্তৃতভাবে। এই ভূগোল শুধু আমাদের পরিবেশগত ও অর্থনৈতিক জন্য গুরুত্বপূর্ণ নয়, সামরিক কৌশলেও এটি এক বিশেষ সুযোগ তৈরি করে। নদীপথ, যেখানে সড়ক বা রেলভিত্তিক চলাচল হয় না বা অত্যন্ত সীমাবদ্ধ হয়, সেখানে দ্রুতগতিতে চলাচল, গোপন অভিযান, দ্রুত সাপ্লাই লাইন ও অসম রুট ব্যবহার করা সম্ভব। এজন্য নদীপথই হতে পারে যুদ্ধের নতুন ব্যাটলফিল্ড। এমন ধারণাটিকে আজকাল বাংলাদেশ সেনাবাহিনীও গুরুত্ব দিতে শুরু করেছে। নদীমূলক অপারেশনের দক্ষতা বাড়ানোর লক্ষ্যে বাংলাদেশ সেনাবাহিনী রিভারাইন ব্রিগেড গঠন করেছে। এই ইউনিট মূলত নদীপথে যুদ্ধে, সংগ্রামে, উদ্ধার অভিযানে ও লজিস্টিক সাপ্লাইয়ে বিশেষভাবে কাজ করার জন্য তৈরি। এই উদ্যোগের অংশ হিসেবে সেনাবাহিনী উন্নত দ্রুতগতির বোট সংগ্রহের দিকে নজর দিয়েছে। ২০২১ সালে যুক্তরাষ্ট্র থেকে মেটাল শার্ক ব্র্যান্ডের কয়েকটি দ্রুতগামী বোট আগমন করেছে। এক সংবাদ অনুসারে চট্টগ্রাম বন্দরে ১৭ জুলাই ২০২১ তারিখে আনুষ্ঠানিকভাবে তিনটি মেটাল শার্ক বোট আনুষ্ঠানিকভাবে দেখা গেছে। ওই সময় উল্লেখ করা হয়, এই সরবরাহ চুক্তির মূল্য ছিল প্রায় ২৯ মিলিয়ন ডলার, প্রায় বাংলাদেশি ১০০ কোটি টাকার বেশি, এবং এর মধ্যে যুক্তরাষ্ট্র এক প্রকার উপহারের মাধ্যমে ১৩ মিলিয়ন ডলার দিয়েছে। এরপর আরও সম্প্রতি সেনাবাহিনী একটি বড় ধাপ নিয়েছে। এক সংবাদ জানিয়েছে, at least 80 Tri-Shark assault boat order করেছে, যা নদীমূলক অপারেশনের জন্য ডিজাইন করা বোট। এই ট্রাইশার্ক বোটের স্পেসিফিকেশন দেখলে জানা যায়, দৈর্ঘ্য প্রায় ৫.০ মিটার, চারপাশে দ্রুতগামী অপারেশনের জন্য উপযোগী এবং প্রতি বোটে প্রায় ১২ জন যাত্রী পার্সোনেল বা ক্রু বহন করার সক্ষমতা রয়েছে। এই উন্নয়ন বাংলাদেশের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ, কারণ যুদ্ধ বা বিরোধপূর্ণ পরিবেশে সড়ক বা রেলভিত্তিক সাপ্লাই লাইন দ্রুত ধ্বংস হতে পারে, ব্রিজ বা রাস্তাঘাট ব্যবহার অসম্ভব হয়ে পড়তে পারে। কিন্তু নদীপথ যদি সুষ্ঠুভাবে নিয়ন্ত্রিত হয়, তাহলে তা হবে দ্রুত সাপ্লাই চেন, গোপন আক্রমণ, আশ্রয় ও দ্রুত প্রতিক্রিয়ার জন্য কার্যকর মাধ্যম। যুদ্ধকালীন সময়ে নদীপথের দ্রুততা ও পরিবর্তনশীলতা আক্রমণকারীকে কঠিন চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। প্রথমত, শুধু বোট কেনা মানেই পর্যাপ্ত নয়, সেই বোট পরিচালনা, রক্ষণাবেক্ষণ, পাইলট ট্রেনিং, লজিস্টিক সাপোর্ট ও উপযুক্ত অস্ত্রায়ন থাকতে হবে। সেনাবাহিনী যদিও কিছু বোট ইতিমধ্যেই পেয়েছে, যেমন ২০২১ সালে দেওয়া বোটগুলো, কিন্তু আরও বড় সংখ্যক অর্ডার, সময়মতো ডেলিভারি ও কার্যকর ব্যবহার মডেল তৈরির বিষয় এখনও চলমান। এছাড়া রিভারাইন ব্রিগেডকে একটি পূর্ণাঙ্গ কোর হিসেবে গঠন করতে হলে ইনফ্যান্ট্রি, আর্টিলারি, রডার ও গোয়েন্দা অপারেশনের মতো ইউনিটগুলো পাশাপাশি থাকতে হবে। তাই বাংলাদেশের নদীপথ যুদ্ধের নতুন ব্যাটেলফিল্ড এমন শিরোনাম একদম খাপ খায়, কারণ নদীপথ শুধু ভয়ঙ্কর যুদ্ধক্ষেত্র নয়, বরং দ্রুত পরিবর্তনশীল ভূগোল, ভূপ্রাকৃতিক বৈচিত্র্য, দ্রুতগামী জলবাহিত চলাচল ও সহায়ক লজিস্টিক ইনফ্রাস্ট্রাকচারের কারণে এক নতুন ধরনের যুদ্ধক্ষেত্র হয়ে ওঠার পর্যায়ে রয়েছে।
বাংলাদেশ সেনাবাহিনী উন্নত বোট ও নদীপথ ভিত্তিক ইউনিট গঠন করে এখন সেই দিকেই যাচ্ছে, যদিও পুরোপুরি গঠন ও কার্যকর প্রয়োগ এখনও সময় সাপেক্ষ। তবে ভবিষ্যতের যুদ্ধ বা নিরাপত্তা চাহিদার পরিপ্রেক্ষিতে এই উদ্যোগ অত্যন্ত যুক্তিসঙ্গত ও সময় উপযোগী। এইভাবে নদীপথকে কেবল দূরবর্তী পরিবহন রুট হিসেবে নয়, বরং সামরিক, কনভেনশনাল ও অসাধারণ অপারেশনাল ক্ষেত্রে এক নতুন ব্যাটলফিল্ড হিসেবে দেখা যেতে পারে বাংলাদেশের বিশেষ ভূগোল ও সেনাবাহিনীর প্রস্তুতির আলোকে।